বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো আমরা যাচ্ছি মাসির বাড়ি। তো এই যে সব রেডি হয়েছি। আর এইদিকে আমার মাকে দেখো গাড়ি বার করেছে, এই গাড়িটা দিয়েই আমরা যাব। এই যে
আর এই যে এখানে আমার বোন দাঁড়িয়ে আছে, আমার ছোট বোন। আর ওইদিকে ওই তো মেজো বোন আছে, তারপর ওটা আমার কাকার মেয়ে। আর ওখানে আমার মা দেখো গাড়িটা মানে পরিষ্কার করছে, আমরা ওটা করেই যাব, বুঝলে তো। ওইটাই ওই জন্যই আমার মা গাড়িটা পরিষ্কার করছে। সব অনেক সবাই এসছে আজকে আমাদের বাড়িতে, আমার বোনের বান্ধবীগুলো। তারপরে দেখো আমরা গাড়ি করে যাচ্ছি, খুব হাওয়া লাগছে তাই চুলগুলো উড়ে উড়ে যাচ্ছে। তো দেখো যাচ্ছি আমরা গাড়ি করে। তো ফাইনালি দেখো মাসির বাড়ি চলে এসেছি। আর একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো তাই ভালো দেখাচ্ছে না ছবিটা। তো দেখো এসছি, চলে এসেছি। আমার মাসিরা বাজারের দিকে গেল, তো রাস্তায় দেখা হলো।
তো বন্ধুরা দেখো ফাইনালি ঘরে ঢুকে পড়েছি। এই যে আমার মাসিদের ঘর এইটা। একটু এখন বাইরের দিকে যাব, বাইরের দিকে ওরা মানে দাঁড়িয়ে আছে। এখন আমার মাসিরা একটু বাজারের দিকে গেল, দেখা হলো রাস্তায়। তো এখন মাসি মেয়েরা এসছে, মেয়েটা এসছে, মেয়েরা বলতে একটাই মেয়ে। তো চলো ওর সাথে একটু দেখা করে নিই। তোমরা কামিং মধ্যে হ্যাঁ চাবাই না। কতগুলো হাঁস। হাই, এটা হচ্ছে আমার মাসির মেয়ে, দেখতে পাচ্ছ? এ আবার ভিডিও করে, তোমরা সবাই দেখবে, যদি পাও লাইক করবে। তো বন্ধুরা দেখো কতগুলো হাঁস, এগুলো মনে হচ্ছে আমার মাসিদেরই হাঁসগুলো। আর ওই যে ওইদিকেও আছে, দেখো ওই যে ওই যে। আদা জম্বিন আদা চিকো না। তো বন্ধুরা দেখো এখন আমরা চা খাচ্ছি।
চায়ের এই
হ্যাঁ
চা। এখন আমরা দুজন ভাইরা ভাই চা খাচ্ছি। তোমরা সবাই লাইক কমেন্ট করো।
তো তারপর দেখো আমরা চা খাচ্ছি, এখানে বসে আছি। এখানে অতটা লাইট নেই, তাই একটু অন্ধকার পাড়া লাগছে। আর ওখানে বাবা সোনাকে দেখো ফোন ঘাঁটছে, কিছু হচ্ছে না।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে মাংস কাটা চলছে। কতগুলো মাংস এক থালা। তো আমরা অনেকজনে আছি, ওই জন্য। তো এইদিকে দেখো ভাত চাপিয়েছে, আমিও আগে করে রেডি করে ভিডিও। আর এদিকে আমার বোনকে দেখো একাই কাজ করে যাচ্ছে। এই যে সকাল থেকে এসেছে দুপুরবেলা, আর এদিকে বলছে সকাল থেকে কাজ করে যাচ্ছি।
কাজ করে যাচ্ছি আমি।
এই যে আদা রসুন ছাড়াচ্ছে, চলছে ছাড়ানো। তো
বাঁধা ব্যাগ।
এই যে, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ।
মা গো, চাইনিজ ভয়ে ওই ঘরে লুকিয়ে পড়েছে তক্তলাতায়।
তাই?
হ্যাঁ, আবার ওর বোন।
ও ও
তাহলে অঙ্কিতা একটা সমস্ত দেখাতে আছে, আর ওই অঙ্কিতা জানো তো চাইনিজটা বলছে যে।
হুম। আর এইদিকে দেখো এরা খেলা করেই যাচ্ছে তখন থেকে। কি স্ট্যান্ড লান্দা বাড়ায় খেলবে, খেলবি না। কি হাসছিস? এই সবাই একে চাইনিজ বলে বলছে। দেখো ওকে কত সুন্দর লাগছে, চুলটা দেখো কত সুন্দর উঠছে, দেখো।
তো তারপর আমিও কাপড় ছেড়ে আমার বোনের সাথে এই টমেটো ধনেপাতা এসব কাটছি, কাটতে বসে পড়েছি। আমার বোন একাই অনেকক্ষণ লাগছে, তো আমিও বসে পড়েছি। তো অন্ধকার লাগছে একটু, মুখগুলো অন্ধকার অন্ধকার লাগছে। তো দেখো সব কাটছি। তারপর আমার বোন বলছে এই যে কালকে তোরা বাড়ি চলে যাবি, এটাই আমরা গল্প করছি কাটতে কাটতে। আমার বোন বলছে আর এটাই আমাদের লাস্ট দেখা, আর দেখা হবে না, ওটাই বলছে। আর বলছে আর আমরা কাটছি আর গল্প করছি, সেটাই বলছে। আর কবে দেখা হবে, আমাদের কাছেও যাস না। আমার বোন বলছে, ওরাও যায় না অবশ্য, আর আমাকে বলছে।
যত টমেটো দিয়ে দিয়েছি
এ সাজু জামা দমে কারণে ঠিক দাঁড়াই উনি মেতা কারণ
এই ধনে পাতাগুলো ধুয়ে এনেছি।
হ্যাঁ
আরে পান টান এখন তো এনা না কবে না।
ᱪᱤᱠᱟ ᱵᱚᱱ ᱟᱹᱜᱩ ᱫᱷᱩᱲᱤ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ ᱨᱮᱜᱮ ᱛᱮᱜᱮ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱟᱵᱚ ᱫᱷᱟᱨᱮ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱵᱟᱹᱴᱤ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ᱾
ᱡᱚᱵᱮ ᱠᱟᱜᱼᱟᱭ ᱯᱟᱞᱮ ᱜᱷᱟᱱᱴᱟ ᱠᱟᱜ ᱟᱹᱜᱩ ᱠᱟᱜ ᱵᱟᱭ ᱤᱥᱠᱤᱨ ᱠᱟᱜᱼᱟ ᱧᱩᱛ ᱨᱮᱦᱚᱸ᱾
তারপরে এই যে এদিকে মাংস রান্না হচ্ছে, তো আমি রান্না করছি। আর ওইদিকে আমার বোন মানে আমার মামার মেয়ে, ও ওইদিকে ওই ধারে তরকারিটা করছে, আমি এ ধারে করছি। ওইটা একটু কষা কষার মতো, এটা একটু ঝোল ঝোল রান্না হবে। ওই যে ওইদিকে এই মানে দুদিকেই মানে মাংস রান্না চলছে। আর এই যে পেঁয়াজ, এগুলো আরও তরকারি হবে, ওইগুলোতে লাগবে। তো তারপর এই দিকে <laughs> দেখো আমরা খেতে বসে পড়েছি, অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে আমার অন্ধকার লাগছে একটু, লাইটটা এখানটা একটু কম আছে। আর এই যে আমি এখানে বসে আছি, এই যে খাচ্ছি ভাত, ওইটা পটলের তরকারি আর এটা মাংস কষা আর একটা মা। এই যে তারপর আমরা বাড়ি যাব, সকাল হয়ে গেছে। আর আমার মাসি ওই যে তোমাদের দাদাভাই প্রণাম করলো তোমার আমাদের দাদুকে। আর ওই যে আমার বোন মামার মেয়ে দাঁড়িয়ে আছে, সোনা বাবাকে ধরেছে আর ও কান্না করছে। আর এই যে আমার বোন এদিকে, আমার মাসিও দাঁড়িয়ে আছে, বাড়ি যাচ্ছি আমরা।
না।
আর এই যে তোমাদের দাদাভাই ওইদিকে আবার বাবাই সোনা কাঁদছে, আর ও আবার বেশি করে ওইদিকে পালাচ্ছে।
এই এ ক্যামেরা।
আচ্ছা, তারপর আমাকে দেখো আমিও প্রণাম করলাম। আমরা বাড়ি যাচ্ছি, সকাল হয়ে গেছে, কাজ আছে বাড়িতে, সে তার জন্য সকাল সকাল চলে যাচ্ছি, ভাতও খাইনি। তো এই যে তরকারি ও হয়নি সেরকম, তাই আর খেলাম না।
দেখি বাবা একটু।
তো ওই দেখে দেখো গাড়িতে বসে আছে আর সোনামা। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা এই অবধি। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার কোনো নতুন ব্লগে দেখা হবে।
ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱵᱞᱚᱜ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱟᱜ ᱞᱮᱜᱮ।